হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখুন, আজকে মাত্র একটি ডিম দিয়ে আমি ডিমের পিঠা রেসিপি করব। তার জন্য ডিমটা ফাটিয়ে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো নুন। দিয়ে চিনিটা ডিমটা ভালো করে ফাটিয়ে নিব। যত ফাটাবো তত ডিমের পিঠাটা সুন্দর নরম হবে। এই যে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। সন্ধ্যায় মুষলধারা বৃষ্টি হচ্ছে, কিছু না কিছু খেতে মন চায়, তাই আমি সহজ ঝটপট দশ মিনিটে আমি এই ডিমের পিঠাটা বানিয়ে নিয়েছি। এই যে ডিমটা চিনিটা ফাটানো শেষ, দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো, দিয়ে আমি ভালো করে মেখে নিব। এই যে আমি হাতে ভালো করে মেখে নিচ্ছি। ডোটা যত ভালো করে মাখবো পিঠাটা ততটাই নরম হবে, মুখে দিতে মিলিয়ে যাবে আর পিঠাটা মুচমুচে হবে। এই যে ডোটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা কে কে ডিমের পিঠা বানিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমি ভালো করে ডলে নিয়েছি, এই দেখুন কতটা স্মুথ হয়ে গেছে। এখন আমি দুটা লিচি বানিয়ে নিব। এই যে গোল গোল করে দুটা লিচি বানিয়ে নিয়েছি। আমি একটা পিঠা বেলুন নিব, নিয়ে রুটিটা করে নিব। এই যে ভালো করে ডলে নিচ্ছি। আমরা যেরকম স্বাভাবিক রুটি খাই তার থেকে হালকা একটু মোটা হবে। এই যে আমি একটু গুঁড়ো নিয়ে নিয়েছি, তাহলে রুটিটা বেলতে সুবিধা হবে। এই যে আমি রুটিটা বেলে নিচ্ছি। এই যে রুটিটা আমার বেলা হয়ে গেছে, আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। এখন আমি পিঠাটা কেটে নিচ্ছি। এই যে আমি এরকমভাবে কেটেছি, আপনারা চাইলে অন্য ডিজাইনেও কাটতে পারেন। এই যে আমি সব কয়টা পিঠা কেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। এই যে সব কয়টা পিঠা আমার কাটা হয়ে গেছে। দেখুন একটা ডিম থেকে কতগুলো পিঠা হয়েছে। এই যে আমি আগে চুলোতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই যে সব কটা পিঠা দেওয়া হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে উল্টে উল্টে ভেজে নিব। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। ভালো করে উল্টিয়ে দিচ্ছি। আপনারা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলোয়িং করে দেবেন। এই যে আমি এভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এই দেখুন সব কটা পিঠা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। দেখুন পিঠাটা কত সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে। আপনাদের একটা ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে।